আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। এখন কথা হচ্ছে বিপিএল তো শেষ, বিপিএলে দেশীয়দের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। খুব চিন্তায় ছিলাম ইমনকে নিয়ে, খুব চিন্তায় ছিলাম আমাদের যারা আছে তাদেরকে নিয়ে যে ন্যাশনাল টিমে এসে কি করবে, হৃদয়কে নিয়ে প্রচুর চিন্তায় ছিলাম। কিন্তু এই ছেলেগুলা, ইয়ং ক্রিকেটারগুলো শেষের দিকে এসে খুব ভালো একটা পারফরমেন্স করে আমাদের চিন্তাটা দূর করছে। কিন্তু সব থেকে চিন্তার বিষয় হচ্ছে মুশফিকুর রহিম ভাইকে নিয়ে। মুশফিকুর রহিম ভাই বিপিএলে পুরো অনুজ্জ্বল ছিল, একদম নিভে যাওয়া লাইটের মতো ছিল, মনে হচ্ছে বয়স হয়ে গেছে, তিনি আর পেরে উঠতেছে না এমনটা মনে হচ্ছে। যদিও তিনি পরিশ্রমী এবং তার যে ফিটনেস আছে সব দিক থেকে যদি চিন্তা করা যায় তিনি কিন্তু খুব ভালো ভালো ফিটনেসে আছে, কিন্তু ব্যাটে যে রান নাই এটা নিয়ে কিন্তু চিন্তিত করারই কথা বা চিন্তিত হওয়ারই কথা। কারণ সব মিলায় মুশফিকুর রহিম হচ্ছে আমাদের ডিপেন্ডেবল। কারণ মুশফিকুর রহিম যদি মিডল অর্ডারে হাল না ধরে তাহলে কিন্তু বাংলাদেশকে পুরো পস্তাতে হবে। আমাদের ব্যাটিং শক্তিটা যদি ভালো হয় সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক বড় একটা বেনিফিট পাবো চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং প্রথম ম্যাচ ভারতের সাথে, প্রথম ম্যাচ ভারতের সাথে এবং ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করবে বাংলাদেশ, এমনটাই আশা করে বাংলাদেশের প্রথম লেজেন্ড মোহাম্মদ আশরাফুল। আপনাদের হয়তো আশরাফুলের সেই নিউজটা দেখছেন কিনা জানি না। আশরাফুল বলছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারিয়ে দুবাইয়ের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি শুভ সূচনা করবে বাংলাদেশ। এবং তিনি এ কথাটাও মিন করছে যে ভারতের শক্তিশালী বোলিং লাইন আপকে যদি বাংলাদেশের ব্যাটাররা ট্যাকেল দিতে পারে, আমাদের যে বোলিং লাইন আপ আছে আবুধাবির মাটিতে ইন্ডিয়ার এটা ট্যাকেল করতে অনেক কষ্ট হবে। তো সব মিলায় যদি ভারতকে হারানোর জন্য বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা রেডি থাকে তাহলে আমার মনে হয় সবথেকে বেটার কাজ করবে বাংলাদেশের ব্যাটিং। আর বাংলাদেশের ব্যাটিংয়ের সবথেকে মূল ভরসা থাকবে ওপেনিং স্লট। হ্যাঁ, যেহেতু লিটন দাস নাই, সেখানে সৌম্য সরকার, তানজিদ তামিমের উপর পুরো ভরসা থাকবে। এছাড়া পারভেজ হোসেন ইমন বিপিএলে যে ফর্মটা রাখছে সেই ফর্মটা যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। এবং সব থেকে বাংলাদেশের যে চিন্তার বিষয় সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত, আমাদের ক্যাপ্টেন। আমাদের ক্যাপ্টেন যদি তার ন্যাচারাল রূপে ফিরে আসে তাহলে এখানটায় আমি মনে করব বাংলাদেশের জন্য সব থেকে প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। এবং এরপরে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, জাকের আলী অনিক, হ্যাঁ তারপর মুশফিকুর রহিম, হ্যাঁ এরপরে জাকির আলী অনিক তো আছেই। তো সব মিলে আমাদের এই ব্যাটিং লাইন আপটাই হয়তো একাদশে খেলবে। এবং অলরাউন্ডারের কোটায় তো আমাদের মেহেদী হাসান মিরাজ ভাই, তিনি তো একদম ভালো ফর্মে আছে, তিনি বিপিএলও সেরা টুর্নামেন্ট হয়েছে। সব দিক থেকে ভারতকে পরাস্ত করানোর জন্য চারটা প্লেয়ারের পারফরমেন্স আমার খুব দরকার, যেটা মোহাম্মদ আশরাফুল ভাইও আজকে বলছে। এক, মুস্তাফিজুর রহমান, বোলিংয়ে তাকে অবশ্যই ভালো করতে হবে। দ্বিতীয়ত Taskin আহমেদ, তৃতীয়ত আমাদের মেহেদী হাসান মিরাজ এবং ওপেনিং স্লটে তানজিদ তামিম। এই চারটা প্লেয়ার যদি আমার ভালো খেলতে পারে বাংলাদেশ থেকে তাহলে ভারতকে বিট করা কোনো ব্যাপার হবে না। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, চ্যাম্পিয়ন্স ট্রফির উইকেটগুলো সম্পূর্ণ থাকবে পাকিস্তানের নিয়ন্ত্রণে, উইকেট থাকবে ফ্ল্যাট, সেখানে ব্যাটিং উইকেট হবে। এবং সেই সাথে সেই সাথে বিধ্বংসী ভারতের সামনে এই যে নাদান বাংলাদেশ দাঁড়াবে, এজন্য ব্যাটিং লাইন আপের মানে কোনো মানে বিকল্প নাই ব্যাটিং ভালো করার। কারণ আইসিসি ইভেন্ট মানেই হচ্ছে ফ্ল্যাট উইকেট, এবং সেখানে যে দল ভালো ব্যাটিং করবে দিন শেষে সেই দলই কিন্তু তার ফল পাবে। এবং যদি ব্যাটিংয়ে যদি একটু চুদুর বুদুর হয়ে যায় রে ভাইয়া, তাহলে ভারতের কাছে ন্যাংটা হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ ভারতের এক একটা যে ব্যাটার, এই যে মনে করেন যে জয়সওয়াল, এই যে মনে করেন যে আবার শুভমান দুবে, এই যে তিলক ভার্মা, এই যে প্লেয়ারগুলো আবার ওডিআইতে আছে, এই যে হার্দিক পান্ডিয়া, জাদেজা, এরপর Rohit sharma, virat kholi, কাকে সারি কাকে খেলাবে, কার সাথে পারবেন আপনারা? সব মিলায় বোলিং লাইন আপটাও কিন্তু একটু মানে দেখা যাচ্ছে ভয়ের মুখে থাকবে। কারণ একটা ব্যাটসম্যান যদি টিকে যায় তাহলে পুরা মানে বোলিং লাইন আপকে একদম ধসিয়ে ছাড়িয়ে দেবে। সেখানে একটা ব্যাটসম্যান যদি দাঁড়ায় যায় ইন্ডিয়ার, তাহলে আমাদের এগারোটা ব্যাটসম্যানটাই কিন্তু খেলতে হবে। সমীকরণ কিন্তু আপনাকে মেলাতেই হবে। তো সব দিক থেকে আমি মনে করব বিপিএলের পারফরমেন্সটা বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাজে দিবে এবং এই কয়েকদিনের মধ্যে যদি শান্তরা যদি একটু ফর্মে ফিরে, শান্ত এবং মা আমাদের মুশফিক ভাই সব মিলায় যদি ব্যাটিং লাইন আপটা ছন্দে ফিরে, তাহলে আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সাথে অ্যাটলিস্ট চোখে চোখ রেখে টক্করটা দেওয়াই যেতে পারে। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুললেন না।